থেকে আপনাকে সরিয়ে অন্য জায়গাতে দেওয়া হলো, খড়গপুর থেকে বর্ধমান দুর্গাপুর, কি বলবেন?
কার কেন্দ্র কোথায়, যেখানে আমি লড়বো সেটাই আমার কেন্দ্র, আর সেখান থেকেই জিতবো। পার্টি এটা জানে, তাই পার্টির প্রয়োজনে ওখানে আমি গেছি।
তাও যে কেন্দ্রে আপনি সারা বছর পড়ে থাকেন, যেখানে যান, মানুষের পাশে থাকেন, সেখান থেকে আপরুট করে দেওয়া হলো।
আমি দেখুন, ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবাংলায় গ্রামে গঞ্জে নিয়ে গেছি। পার্টি আমাকে নির্বাচন লড়তে বলেছে, আমি লড়েছি, যেখানে বলেছে সেখানে লড়েছি, এখন যেখানে বলছি সেখানে লড়ছি। আজকে সারা পশ্চিমবাংলায় যে কোনো আসনে আমরা জিততে পারি, আর সেটা দেখিয়েছি করে, এবারও তাই হবে। তাই পার্টি যখন যাকে মনে হয়েছে যেখানে প্রজেক্ট করার দেওয়ার সেখানে বলেছে। আর সমস্ত কর্মীরা, সমস্ত প্রার্থীরা নরেন্দ্র মোদীকে প্রাইম মিনিস্টার বানাবার জন্য লড়াই করবেন। আমার মনে হয় পশ্চিমবাংলার জনতাও সেদিকে তাকিয়ে আছে আর বিজেপিকে জেতাবার জন্য।
আচ্ছা,
অগ্নিমিত্রা পালের সাথে কথা হয়েছে দাদা?
অগ্নিমিত্রা আমার বাড়িতে কালকে এসেছিলো প্রণাম করতে, আশীর্বাদ নিতে, ওখানকার ব্যাপারে জানতে, কথাবার্তা হয়ে গেছে।
আমার তরফে দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে যে যারা সদ্য বিজেপিতে এলো, তার মধ্যে অর্জুন সিং একবার গিয়ে এসে ফের এলেন, তাপস রায়, তাদের পছন্দ মতন টিকিট পেয়ে গেলেন, এই ব্যাপারটা কীভাবে দেখছেন?
আমি জানি না কার পছন্দে কে টিকিট পেয়েছে, আমি পার্টির পছন্দে পেয়েছি, এটুকু বলতে পারি।
বলছি দিলীপদা, মানে সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্র, তাকে প্রার্থী করা হয়েছে, এটা কি প্রতিবাদের পুরস্কার নাকি একটা দলিতকে তুলে নিয়ে এসে?
সবই আছে ওখানে, ট্রাইবাল ভোট আছে, ওখানকার আদিবাসীরা খুবই লাঞ্ছিত হয়েছেন। সার্বিকভাবে ওখানকার সাধারণ মানুষের প্রতিনিধি হিসাবে রেখা পাত্র উঠে এসেছেন, যারা বহু বছর ওখানে লাঞ্ছিত, অপমানিত, লুণ্ঠিত, সেই যারা অত্যাচারিত মহিলারা, তাদের প্রতিনিধি হিসেবে তিনি উঠে এসেছেন। আমার মনে হয় বসিরহাটের মানুষ যে অত্যাচার সহ্য করছেন তার প্রতিবাদ হিসাবে রেখা পাত্রকে জেতাবেন। চলো,
ডায়মন্ড হারবার দাদা এখনো
হয়ে যাবে, বাকি যেগুলো আছে হয়ে যাবে।
চারটি কেন্দ্রে এখনো প্রার্থী ঘোষণা হলো না, কোনো কারণ রয়েছে?
কারণ তো কিছু না কিছু আছে। আর ডায়মন্ড হারবার শেষে ভোট আছে, আমাদের আর 1.5 মাস পরে ভোট, সেটা আগে আগে হয়ে যাচ্ছে। যেখানে সুটেবল প্রার্থী হয়তো পাননি এখনও, যাকে যোগ্য মনে হবে জিততে পারে, তো পার্টি দেখে নিচ্ছে। এখনও অনেক লোক আসছেন, অনেক নাম আসছে, চর্চা চলছে।
দিলীপদা,
এখনো সমস্ত প্রার্থী ঘোষণা হয়নি, কিন্তু তার আগেই রাজ্যের বিভিন্ন প্রান্তে বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছেন, রাজনৈতিক মৃত্যু পর্যন্ত হয়ে গিয়েছে।
পশ্চিমবাংলায় রাজনীতি নির্বাচনে হিংসা হয় এটা সবাই জানে, তাই কেন্দ্র সরকার আগেই 100 কোম্পানি আধা সেনা পাঠিয়ে দিয়েছে, আরও আসছে। আর পশ্চিমবাংলায় ভোটতে হিংসা হবে ধরে নিয়ে যাতে শান্তিপূর্ণ ইলেকশন হয় তার জন্য কেন্দ্রীয় বাহিনী, আর যত কেন্দ্রীয় বাহিনী আসছে টিএমসির টেনশন বাড়ছে, কারণ তারা হিংসার দ্বারা জিততে চাইছে।
ক্যানিংয়ে তো মণ্ডল সভাপতি আক্রান্ত, তারা তো একটা বেশি।
সব জায়গায় প্রার্থীরাও আক্রান্ত হতে পারে, আগেও হয়েছে, বিধানসভায় দেখেছি আমরা, লোকসভায়ও দেখেছি, আমরাও আক্রমণের শিকার হয়েছি। সেটা ধরে নিয়ে আমরা করছি, কারণ টিএমসির নেতারা যে ধরনের স্টেটমেন্ট দিতে আরম্ভ করেছেন, এমএলএরা, মন্ত্রীরা, আপনি দেখতে পাচ্ছেন, তো তাতে প্রভোগ করা হচ্ছে যাতে এই গণ্ডগোল হয়। আমার মনে হয় এটাই টিএমসির পতনের বা অন্তর্জলী যাত্রার কারণ হবে।
আজকে আপনি আপনার কেন্দ্রে যাচ্ছেন?
আমি আজকে 10টার সময় গিয়ে শক্তিগড়ে পৌঁছবো। আমার যে লোকসভার সীমা, কর্মীরা অপেক্ষা করছেন, কালকেও অপেক্ষা করেছিলেন যে আমি যাবো ভেবে রাত অবধি। তো ওখান থেকেই শুরু হবে রিসেপশান এবং বর্ধমানে যাব। আজকে দুর্গাপুরে গিয়ে হোলি খেলবো, কালকে বর্ধমান মহারাজার দোল, বর্ধমানে কালকে দোল খেলবো, পরের দিন কর্মী বৈঠক করব আর সম্পর্ক করে ফিরব।
Thank you.